বড় ব্যাপক গাছ। কোথায় আইডিয়া পেলে গাছটা লাগানোর জন্য?
আমি কৃষি দপ্তর থেকে পেয়েছি। কৃষি দপ্তর থেকে আমার স্বেচ্ছায় লাগাইনি, আমি ইচ্ছা মতো করে লাগাইছিলাম।
আচ্ছা আচ্ছা, এই প্রথমবার না?
এই প্রথমবার আমি সর্ষে চাষ করলাম।
আচ্ছা,
সর্ষের পরে দেখলাম মাঠটা পড়ে থাকবে, তাতে বলে ঠিক আছে তাহলে খসটা যখন দিচ্ছে কৃষি দপ্তর থেকে, ব্যাস হ্যাঁ আচ্ছা যাই হোক, আমি সেইভাবেই বললাম ঠিক আছে তাহলে ইচ্ছে মতো।
ফাঁকা থাকবে। হ্যাঁ, খসটা বা তিল বা সিসাম বলা হয় আর কি, চলতি ভাষা বা খসটা বলি।
আমি ইচ্ছা মতো লাগাই নাই, মানে নয় ইচ্ছা মতো, মানে মাঠটা ফাঁকা থাকবে, তাও ফেলে দিয়ে যাওয়া হয় মাঠে, না হয়তো যদি না হয় তখন সার হবে।
হুম,
তো দেখলাম যে বিশাল আমার উৎপাদন ফলন হয়েছে বিশাল।
ক বিঘা আছে জায়গাটা?
আমার টোটাল আছে 6 বিঘা।
6 বিঘাতে পুরো তিল লাগানো আছে?
6 বিঘার মধ্যে আমি 4 বিঘে লাগাইছি, 2 বিঘে আমি রেখে দিয়েছি, বলে দেখি হয় কি না আবার নষ্ট।
আচ্ছা, 4 বিঘা লাগানো আছে তো। মানে সর্ষে কাটার পরে কবার চাষ দিয়েছেন?
আমি সরষে কাটার পরে দুবার চাষ দিয়েছিলাম, দুবার পরে আবার দুদিন পর আরও বীজ ফেললাম, বীজ ফেলার পরে দুবার আরও চাষ।
হ্যাঁ হ্যাঁ, এমনি ছিটিয়ে দিয়েছেন নাকি? সর্ষে যেমন ছিটিয়েছেন?
হ্যাঁ, সরষের মতন ছিটিয়েছিলাম, ছিটিয়ে পরে আরও দুটো চাষ ঘুরাই দিলাম। ঘুরানো দেওয়ার পর 15-20 দিন পর গাছগুলা বেরোতে স্টার্ট হয়।
আচ্ছা আচ্ছা, হুম, তখন কি মনে হচ্ছিল?
বেরোনোর পরে চাষিরা সবাই বলছে রে কী লাগালি? আমি খসটা লাগাইছি, তিল জাতীয় জিনিসটা পেয়েছিলাম লাগাইছি।
ও
গাছ দেখছি বিশাল হয়ে যাচ্ছে, বিশাল বিশাল গাছ হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই তো খুব সুন্দর প্রত্যেকটা গাছের।
তখন কী করলাম, পুকুর আছে আমারই নিজস্ব, পুকুরের মধ্যে আমি পাম্প দিয়ে শিয়াত করে দিলাম।
হুম, একবার।
একবার শিয়াত করে দিলাম, তো গাছ এত হইল মানে কি ধারণার বাইরে।
আচ্ছা আচ্ছা, এখন পাড়া পড়শির লোক মানে সবাই দেখছে রাস্তাঘাটে, কেমন মনে হচ্ছে, কি বলছে ওরা?
হ্যাঁ বাবা, লোক তো বলছে বলছে চাষি তো তুই আছিস, এই নন্ডি মৌজার মধ্যে চাষি তুই আছিস।
হুম
সর্ষে একবার লাগালি সর্ষে ভালো হলো, এবার এই তিল জাতীয় জিনিসটা লাগালি এটাও ভালো হয়েছে, তুই কীভাবে চাষ করছিস অর্ধেক কি জানি।
হুম হুম। <laughs>
আমি বলি সার গোবর ইউরিয়া ডিএপি এইভাবে দিয়ে চাষ করি।
আচ্ছা, এটা সার দিতে হয়েছে নাকি সার?
না, এটা আমি ডিএপি দিয়েছিলাম 1 বস্তা, আর পটাশ দিয়েছিলাম 20 কিলো, আর ইউরিয়া দিয়েছিলাম 20 কিলো মিক্স করে।
হ্যাঁ হ্যাঁ। আর এরকম পোকা মারা ওষুধ বা এরকম রোগের জন্য কোনো রোগ লেগেছিল নাকি?
না না, ওইসব জানি না, এইসব মধ্যে কখনো করি নাই তো আমি আরো
মানে রোগ তো দেখা যাচ্ছে না, রোগ বা পোকা তো দেখা যাচ্ছে না।
না।
আসলে তিলের এই রোগ পোকা খুব কম থাকে এগুলোর।
আচ্ছা, তো আমাকে
ওই একটা পোকা লাগে, এর দানাগুলো ফুটো ফুটো করে দেয়। তো দেখছি কিন্তু খুব সুন্দর হয়েছে, কোনো রোগ পোকা লাগে না কিন্তু।
তো চাষিরা বলছিল, বলছে একবার স্প্রে করে দে।
হুম
তো আমি বললাম ঠিক আছে তাহলে স্প্রে কী জিনিসটা করবো, ওষুধের নাম তো বলতে হবে।
হুম
দোকানে গেলাম, দোকান বলছে না তিলে তো স্প্রে হয় না।
হুম।
তাহলে আমরা থাক, যা হবে হবে, না হবে না হবে।
তাহলে এখন খুব খুশি, এখন কেমন লাগছে?
এখন খুব খুশি, মানে সমস্ত ধরুন যত লোক রোডে পেরোলে, হাই রোডে পেরোলে সবাই নাম করে যে হ্যাঁ ফসল লাগানো হয়েছে।
বাকিরা কি উৎসাহিত হচ্ছে যে পরের বছর আমরা করবো, ট্রাই করবো?
হ্যাঁ হ্যাঁ, সবাই বলছে এখন মোটামুটি 25 থেকে 30 জন বলছে আমাকে বীজ দিবে, ও বলছে বীজ দিবে। আমি সবাইকে বললাম খাতায় ভাই নোট করে রেখেছি, দেওয়া যাবে।
<laughs> হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
প্রচুর প্রচুর হয়েছে ফলন, প্রচুর হয়েছে।
মানে এই মানে চৈত্র মাসে বৈশাখ মাসে যে মাঠ ফেলে থাকার চাইতে একবার বৃষ্টি ফেলে দিলে ফলন, আর কিছু দেখতে হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফলন আর কিছু না। আমি ইচ্ছে কথা করে ডিএপি ইউরিয়া দিয়েছিলাম, মানে থাক আমার মাটিতে পড়ে থাকবে, কোনো অসুবিধা না।
তাহলে পরের বছর আর মাঠ খালি আর যাবে না এই সিজনটাতে, পরের বছর আর মাঠ খালি যাবে না, তিল চাষ হচ্ছেই।
হ্যাঁ হ্যাঁ, তিল চাষ করবোই, কেন চাষ হোক হোক আর না হোক, কিন্তু তিলটা আমার চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম। না এটা তো বেশি খাটাল নেই তো, একবার ছিঁড়ে দাও বাস।
তিলের যে ফলন, না না না, বাস একবার যদি টান খুব পাই তাহলে জল একবার পাম্পের সেচ দেওয়া দরকার, আর কিছু না।
হুম। না একবার সেচ চাই এটাকে, একবার সেচ চাই।
চাই, একটা চাই, কেননা তো
ওই বীজ বেরোনোর 40 থেকে 45 দিনের মাথায় একবার সেচ দরকার।
হ্যাঁ একবার চাই।
আর একবার যদি ফলন আসে তখন একবার যদি দরকার হয়, না হলে কিন্তু ফলন ঠিক দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, না হ্যাঁ হচ্ছে,
আর তারপর তো মেঘে একবার দুবার বৃষ্টি হচ্ছেই, মেঘ থেকে একবার বৃষ্টি হচ্ছেই তো।
ধরুন 15 দিন 20 দিন পর বৃষ্টি হলে তো ওইটা কাজ হয়ে যাবে।
হুম হুম হুম।
এর শুধুই তো চাই জলের খাবার, খাবারটাকেই সঞ্চয় করে নিতে পারছে, মাটির রস থাকলেই বাস খাবার তৈরি করে নিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বন্ধুরা শুনলেন আমাদের এই তরুণ বাবুর কাছ থেকে, সরি তারণ বাবুর কাছ থেকে তিল চাষের অভিজ্ঞতা।
হ্যাঁ তার
ও তিল চাষ করতোই না, জানতোই না, বা ইচ্ছেই ছিল না, মাঠ ফাঁকা থাকবে সেই অনুসারে কৃষি অফিস থেকে পেয়েছেন বীজ, ফেলে দিয়েছেন। আজ উনি খুবই খুশি এই ফলন দেখে। তো আপনারাও চাইলে করতে পারেন, চৈত্র মাসে বৈশাখ মাসে মাঠ ফেলে রাখার চাইতে তিল চাষ করুন। এটা গরু ছাগল কিন্তু কম খায়, আর এর রোগ পোকাটাও অনেক কম।
হ্যাঁ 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 হ্যাঁ,
একবার যদি ফেলে দেন ঠিক আপনার ফলন দেবেই মাঠ ফেলে।
গরু বাছুর কিছু খাই না,
হ্যাঁ দেখুন এখন খুব খুশি, এত ফলন, দানা, গাছের সাইজ দেখছেন, গাছের সাইজ, বাপ রে বাপ,
প্রচুর প্রচুর। দেখুন আমি দেখুন দাঁড়ায় আছি তো একটা আমার সমান সমান হয়ে গেছে।
খুব খুশি।
হ্যাঁ খুবই খুশি, খুবই খুশি।
আপনার
বাড়িতে থেকে যত লোক আসা যাওয়া করে রোডের সমস্ত লোক, কি আর বলবো, না বলার মতন কিছু নেই। কোনো জায়গায় যে এই গাছটা একাই দেখাচ্ছি আমি, যে কোনো মাঠে নামলে আমাকে এখানে 4 বিঘে এই চাষ করেছি।
পুরো 4 বিঘা ধরে আসে, পুরো মাঠ ফাঁকা থাকতো। এই যে রোড সাইড আছে, রোড সাইডে কিন্তু ফেলে দিয়েছে সর্ষে চাষ করার পরে, সর্ষে চাষ করার পরে ফেলে দিয়েছে।
আমি লাগাইছিলাম চৈত্র মাসের দোসরা দিন, আমার ডেটটাও লেখা আছে, বলে কতদিনে ফলনটা হচ্ছে।
হুম হুম।
এই ধরুন আর 10 দিন পরেই কাটবো।
10-15 দিনের মধ্যে কাটা যাবে।
হ্যাঁ 10-15 দিনের মধ্যে কাটা যাবে।
হুম। তাই বন্ধুরা আপনারা করুন, ট্রাই করুন, মাঠ ফেলে থাকার চাইতে চাষ করুন, কিছু আপনাকে কিন্তু মাটি দেবে, মাটি আপনার কোনো বেইমান কিছু করবে না বা ক্ষতি করবে না।
হ্যাঁ না।
আপনি যদি সৎভাবে চাষবাস করেন, কিছু করেন, মাটি আপনার কিছু না কিছু ফলন দেবেই। তো মাঠ ফেলে রাখার চাইতে আপনি কিছু করুন, আপনার কাজে লাগবে। সুস্থ থাকুন, ভালো থাকুন, এই বলে এই ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ।